আচ্ছা স্যার, এতদিন তো আপনি প্রশ্ন করছেন আর আমরা উত্তর দিছি। আজকে আমি একটা প্রশ্ন করবো আর আপনি উত্তর দিবেন। আসলে আমি এটা জানতে চাইতেছি ঘটনাটা কি,
আচ্ছা, তুই নির্ভয়ে ক, কি জানতে চাস?
মেয়েদের মন কি চায় এটা একটু বুঝায় বলেন তো।
ও সে কথা, শোন একটা গল্প বলি, তাইলেই বুঝতে পারবি। পাঁচতলা একটা বিল্ডিং আছে বুঝছোস, আর এর গেটের ভিতরে লেখা আছে এখানে মনের মতো স্বামী পাওয়া যায়। পাঁচতলা পুরাটা খুঁজা আপনি আপনার মনের মতো স্বামী নিতে পারবেন। নিচে একটা নিয়ম লেখা দেওয়া আছে যে একতলা থেকে দুই তলায় উঠবো সে আর নিচতলায় নামতে পারবো না। আবার যে স্বামী কেনার জন্য দুইতলা থেকে তিনতলা উঠবো সে আর দোতলায় নামতে পারবো না। এই সাইনবোর্ড দেখে এক মেয়ে মানুষ প্রথম তলায় গেল। প্রথম তলায় লেখা আছে এখানে যত স্বামী আছে সবই ভদ্র এবং সুদর্শন, অর্থাৎ দেখতে অনেক সুন্দর। ও মেয়েটা করলো কি, যাইতো দোতলায় যাইতো, দোতলায় মনে হয় এর থেকে আরো ভালো স্বামী আছে। তারপর ওই মেয়েটা দোতলায় গেল, আর ওই দোতলায় লেখা আছে এখানে সকল স্বামী ভদ্র সুদর্শন এবং সুন্দর একটা চাকরি আছে। ওই মায়া মানুষটা এখন চিন্তা করতেছে, ক্যারে যত উপর দিকে যাইতাছি তত ভালো ভালো স্বামী পাইতেছি, ঘটনা কি? দেখি তো তিনতলায় যাই, তিনতলায় দেখি কি লেখা আছে। তারপর মেয়েটার সাথে সাথে তিনতলা গেল, তিনতলায় লেখা আছে এখানকার সকল স্বামী ভদ্র সুদর্শন এবং সুন্দর একটা চাকরি আছে। শুধু তাই নয়, এরা সবাই এক নারীতে আসক্ত। আর ওই মাইয়া তো মনে কর খুশিতে একদম গদগদ হয়ে গেছে, আর চিন্তা করতেছে এর চাইতে ভালো স্বামী পাবো চারতলায় যাই দেখি। তারপর সে চারতলায় চলে গেল। এই চারতলায় লেখা আছে এখানকার প্রত্যেকটা স্বামী ভদ্র, নম্র, সুদর্শন এবং এক নারীতে আসক্ত, আর সবারই একটা করে দামি গাড়ি আছে। শুধু গাড়ি না, একটা করে বিশাল বাড়িও আছে। আর ওই মাইয়া তো খুশিতে আরো গদগদ হয়ে যেতেছে, আর ভাবতাছে পাঁচতলায় উঠি, পাঁচতলায় মনে হয় আরো ভালো ভালো স্বামী পাবো। আর ও পাঁচতলায় উঠা থেকে বিশাল বড় করে লেখা আছে আপনার জন্য আর কোনো পুরুষই অবশিষ্ট নাই, কারণ আপনাকে পৃথিবীর কোনো পুরুষ দিয়াই খুশি করা যাইত না। আমরা যাই না শুনে এই দোকানটা দিছি, কারণ আমরা জানি মাইয়া মানুষরা শেষ পর্যন্ত এই পঞ্চম তলায় আসবো এবং কোনো স্বামী তারা পাইব না। এখন বুঝছো কি কইছি, মেয়ে মানুষের মন কেমন?
হ স্যার বুঝছি, আর কোয়া লাগবো না।
এই গল্প থেকে আমরা কি শিখতে পারলাম জানোস? কেউই কারো জীবনে পারফেক্ট হয়ে আসে না, যেটাই তোদের জীবনে চলে আসে ওইটাই তোদের জন্য পারফেক্ট। একটুখানি বেকাতেরা থাকলেও ওইটারে চাপ চুপ দিয়া পারফেক্ট করে নিতে হয়। আর এই গল্পটা খালি মেয়ে মানুষের জন্যই না।